বন্ধ হয়ে যাবে আপনার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাওয়া। শুধু লক্ষ্মীর ভান্ডার প্রকল্প নয়, বার্ধক্য ভাতা রয়েছে, বিধবা ভাতা রয়েছে, প্রতিবন্ধী ভাতা রয়েছে, এছাড়াও নানান প্রকল্প রয়েছে আরও রাজ্য সরকারের বা কেন্দ্র সরকারের। তো সেক্ষেত্রে আপনি যদি এই কাজটা না করেন, যদি না মানেন, তাহলে এপ্রিল মাস থেকে আপনার টাকা পাওয়া বন্ধ হচ্ছে। বিরাট পরিবর্তন না মানলেই কিন্তু আপনার সমস্যা হবে, আপনার টাকা পাওয়া বন্ধ হয়ে যাবে। তো এই মুহূর্তে খুবই গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের জন্য, তাই আজকের এই টপিকটা অবশ্যই ভিডিওটিকে মনোযোগ সহকারে লাস্ট অব্দি কন্টিনিউ করবেন, যেন কারোরই কোনো রকম সমস্যা না হয়। ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন, সবাই যেন আপডেট সম্পর্কে জেনে সেই কাজটি করে নিতে পারে। তো আশা করি কোনো না কোনো প্রকল্পের টাকা আপনিও পাচ্ছেন এবং এই সমস্যা যদি হয় তাহলে কিন্তু আপনারও সমস্যা হবে। চলুন সমস্যাটা দেখিয়ে দিচ্ছি, তার আগে বন্ধুদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটিকে লাইক করে সাবস্ক্রাইব বাটন প্রেস করে পাশের বেলে ক্লিক করে অল নোটিফিকেশন সেট করবেন। যারা করে রেখেছেন অসংখ্য ধন্যবাদ। তো ভালো করে বোঝার চেষ্টা করবেন। দেখুন কি বলা হচ্ছে এখানে, ইম্পর্টেন্ট আপডেট, লক্ষ্মী ভাণ্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা সহ অন্যান্য প্রকল্পের টাকা আর ঢুকবে না এই ব্যাংকে। কি বলা হচ্ছে? আর ঢুকবে না এই ব্যাংকে। তার মানে ব্যাংকের সমস্যা হয়েছে। এবার কোন ব্যাংকের সমস্যা হয়েছে, কি করতে হবে, কাদের করতে হবে, সমস্তটা জানবেন। অবশ্যই লাস্ট অব্দি কন্টিনিউ করবেন, তাহলে কিন্তু সমস্তটা আপনি বুঝতে পারবেন। ঠিক আছে, কাল থেকে বন্ধ হচ্ছে এই ব্যাংক, একটা ব্যাংক কাল থেকে বন্ধ হয়ে যাচ্ছে, অর্থাৎ 15 মার্চের পর থেকে বন্ধ হয়ে যাচ্ছে। সুতরাং এই ব্যাংকে আর টাকা পাঠানো যাবে না। প্রকল্পের প্রাপকরা যদি এই ব্যাংকের অ্যাকাউন্ট দিয়েছিলেন বা টাকা পাচ্ছেন এই ব্যাংকে, তবে দ্রুত নতুন ব্যাংক অ্যাকাউন্ট জমা করতে হবে। তো বুঝতে পারছেন, যদি আপনিও এই ব্যাংকের অ্যাকাউন্ট দিয়ে প্রকল্পের টাকা পাচ্ছিলেন, সে যেই প্রকল্পেরই আপনি টাকা পান না কেন, আপনাকে কিন্তু সেই ব্যাংকের অ্যাকাউন্টটা চেঞ্জ করতে হবে, কারণ ব্যাংকের অ্যাকাউন্টটা বন্ধ হয়ে যাচ্ছে। ঠিক আছে, ব্যাংকের অ্যাকাউন্ট যদি বন্ধ হয় আপনি টাকা কী করে পাবেন? তাই দেখুন বলা হচ্ছে এপ্রিল মাস থেকে লক্ষ্মীর ভাণ্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা সহ অন্যান্য প্রকল্পের টাকা পাওয়া হবে না যদি তারা প্রত্যেকেই নতুন ব্যাংকের অ্যাকাউন্ট না জমা করেন। এই মাসে বড় ঘোষণা সরাসরি জানিয়ে দিল, এই পরিবর্তন হওয়ায় প্রকল্পের টাকা পাওয়া থেকে বঞ্চিত হওয়ার আগেই সেরে নিতে হবে এই কাজ। ঠিক আছে, প্রকল্পের টাকা পাওয়ার যদি আপনি টাকা পেতে চাইছেন আর যদি আপনি এই ব্যাংকের অ্যাকাউন্ট দিয়েছেন, তাহলে কিন্তু আপনাদের ব্যাংকের অ্যাকাউন্ট চেঞ্জ করতে হবে, নতুন একটা ব্যাংকের অ্যাকাউন্ট, বা আপনার যদি আগে থেকে আরও একটা ব্যাংকের অ্যাকাউন্ট রয়েছে তাহলে সেই ব্যাংকটা আপনাকে কিন্তু গিয়ে জমা করতে হবে আপনি যে প্রকল্পের টাকা পাচ্ছেন। ঠিক আছে, এবার কোন ব্যাংকের অ্যাকাউন্টটা বন্ধ হয়, অর্থাৎ কোন ব্যাংকটা বন্ধ হচ্ছে, দেখুন বলা হচ্ছে যে কোনো লেনদেনের জন্য অত্যন্ত জরুরি ব্যাংকের অ্যাকাউন্ট। ব্যাংক যদি বন্ধ হয়ে যায় তাহলে সেই ব্যাংকের অ্যাকাউন্টে স্বাভাবিকভাবেই কাজ করবে না। যদি কোনো মানুষ প্রকল্পের টাকা পেতে পেটিএম পেমেন্টস ব্যাংক, ভালো করে শুনুন, পেটিএম পেমেন্টস ব্যাংক, তো এই পেটিএম পেমেন্টস ব্যাংকের অ্যাকাউন্ট দিয়েছেন তাহলে তাদের শীঘ্রই এই কাজটি করতে হবে। ঠিক আছে, তো যদি আপনিও লক্ষ্মীর ভাণ্ডার বা বার্ধক্য ভাতা বা বিধবা ভাতা বা কৃষক ভাতা বা প্রতিবন্ধী ভাতা বা আরও যে প্রকল্প রয়েছে সে সমস্ত প্রকল্পের টাকা আপনি পাচ্ছেন, কৃষক বন্ধু রয়েছে, কিষাণ সম্মান নিধি প্রকল্পের টাকা রয়েছে, আরও প্রকল্প রয়েছে, জয় জোহার রয়েছে, তারপর আপনাদের আরও বিভিন্ন প্রকল্প রয়েছে, ঠিক আছে, মানবিক প্রকল্প রয়েছে। তো এই সমস্ত প্রকল্পের টাকা যারা যারা পাচ্ছেন, এবার যদি আপনি সেই প্রকল্পে আবেদন করার সময় পেটিএম পেমেন্টস ব্যাংক দিয়েছেন তাহলে কিন্তু আপনাদের জন্য গুরুত্বপূর্ণ খবর, 15 মার্চের পর কিন্তু সেই ব্যাংকের অ্যাকাউন্ট বন্ধ হয়ে যাচ্ছে। ঠিক আছে, এই ব্যাংকে আর টাকা পাঠানো যাবে না, অর্থাৎ কোনোভাবেই টাকা আর ঢুকবে না। তো সেক্ষেত্রে প্রকল্পে যদি আপনি জমা করেছেন তাহলে কিন্তু আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টটা চেঞ্জ করতে হবে। ঠিক আছে, সম্প্রতি পেটিএম পেমেন্টস ব্যাংকের জন্য সমস্ত ব্যাংকিং পরিষেবা বন্ধ করার নির্দেশ দিয়েছে রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া। সুতরাং আগামী দিনে আপনার পেটিএম পেমেন্টস ব্যাংকে ঢুকবে না প্রকল্পের টাকা। তাই যদি আপনিও পেটিএম পেমেন্ট ব্যাংকের অ্যাকাউন্ট দিয়েছেন, আপনি যে কোনো প্রকল্পের টাকা পাচ্ছেন, তাহলে কিন্তু আপনাদের চেঞ্জ করতে হবে। রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার নির্দেশ অনুসারে 2024 সালের মার্চ মাসের 15 তারিখের পর আপনি পেটিএম পেমেন্টস ব্যাংকে আর নতুনভাবে কোনো রকম টাকা জমা করতে পারবেন না। ঠিক আছে, পেটিএম পেমেন্ট ব্যাংক কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে। অন্য কোথাও থেকে কোনো প্রকল্পের টাকা ঢুকবে না, বা কেউ আপনার অ্যাকাউন্টে টাকা পাঠালো সেই টাকা আপনার অ্যাকাউন্টেও ঢুকবে না। ঠিক আছে, কোনো প্রকল্পের টাকাও আপনার পেটিএম পেমেন্ট ব্যাংকে ঢুকবে না, কেউ যদি আপনাকে টাকা পাঠাচ্ছে সেই টাকাও কিন্তু আপনার পেটিএম পেমেন্ট ব্যাংকে ঢুকবে না। ফলে কী হবে, আপনার কিন্তু কোনো প্রকল্পের টাকা পাওয়া হবে না। তাই ফলে 15 মার্চের পর পেটিএম পেমেন্টস ব্যাংকে প্রকল্পের টাকা সহ কোনো ব্যক্তি টাকা পাঠালেও টাকা ঢুকবে না। ঠিক আছে, তাই আরবিআইয়ের পক্ষ থেকে জানানো হয়েছে যে এই অসুবিধায় পড়তে না চাইলে অন্য যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্ট খুলে সেই নতুন ব্যাংকটি সমস্ত কাজের জায়গায় আপডেট করে নিতে হবে। সুতরাং অন্য কোনো ব্যাংকের অ্যাকাউন্ট খুলে তারপর সেই ব্যাঙ্ক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার বা বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা সহ অন্যান্য প্রকল্পের টাকা পেতে জমা করতে হবে, তবেই পাবেন টাকা। অন্যথায় সমস্যা হয়ে দাঁড়াবে, যেহেতু পেটিএম পেমেন্টস ব্যাংক বন্ধ হয়ে যাবে 15 মার্চের পর। তো এই মার্চ মাসের 15 তারিখের পর কিন্তু পেটিএম পেমেন্ট ব্যাংক বন্ধ হয়ে যাচ্ছে। তো যদি আপনিও কোনো প্রকল্পের টাকা পাওয়ার জন্য পেটিএম পেমেন্ট ব্যাংক দিয়েছেন, তাহলে কিন্তু আপনাদেরকে নতুন একটা ব্যাংকের অ্যাকাউন্ট জমা করতে হবে। এবার যারা অন্যান্য ব্যাংকের অ্যাকাউন্ট দিয়েছেন তাদের কিন্তু কোনো কিছু করতে হবে না। যারা শুধুমাত্র পেটিএম পেমেন্ট ব্যাংক জমা করেছিলেন, পেটিএম পেমেন্ট ব্যাংকে প্রকল্পের টাকা পাচ্ছেন, তাদেরই কিন্তু পেটিএম পেমেন্ট ব্যাংকের জায়গায় এবার অন্য একটা ব্যাংকের অ্যাকাউন্ট গিয়ে জমা করতে হবে। তো কারা কারা প্রকল্পের টাকা পাওয়ার জন্য পেটিএম পেমেন্ট ব্যাংক দিয়েছিলেন, পেটিএম পেমেন্ট ব্যাংকে টাকা পাচ্ছেন, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। অবশ্যই অবশ্যই দ্রুত আপনারা কাজটা সেরে ফেলুন। আপনার পেটিএম পেমেন্ট ব্যাংকের জায়গায় অন্য একটা ব্যাংকের অ্যাকাউন্ট খুলে সেই ব্যাংকের অ্যাকাউন্টটা জমা করে দিন, তাহলে কিন্তু আপনার কোনো রকম আর সমস্যা হবে না। তো এই ছিল খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট যা আপনাদেরকে জানানো দরকার, কারণ ব্যাংকের অ্যাকাউন্ট যেহেতু বন্ধ হয়ে যাচ্ছে, ব্যাংক বন্ধ হয়ে যাচ্ছে, তাই আপনাদেরকে নতুন ব্যাংকের অ্যাকাউন্ট খুলতে হবে এবং সেটা জমা করতে হবে। তো অবশ্যই অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন। যারা পেটিএম পেমেন্ট ব্যাংক দিয়েছিল প্রকল্পের টাকা পাওয়ার জন্য বা টাকা পাচ্ছে, তারা যেন নতুন একটা ব্যাংকের অ্যাকাউন্ট খুলে আপডেট করে নিতে পারে, অবশ্যই অবশ্যই শেয়ার করবেন।